কি বাবু, কেমন আছো? সকালবেলা হাঁটছি, তুমিও হাঁটছো নাকি?
জি আঙ্কেল, ভালো আছেন? আমিও হাঁটছি। শরীর সুস্থ রাখার জন্য সকালবেলা হাঁটতে হবে, এই জন্যই হাঁটতে বেরিয়েছি। আপনি ভালো আছেন?
আজ আমি তোমাকে একটি কবিতা সম্পর্কে বলতে চাই। কবিতাটির নাম হচ্ছে নূরলদীনের কথা মনে পড়ে যায়। এই কবিতাটি কবি সৈয়দ শামসুল হকের লেখা। তিনি সতেরোশো বিরাশি সালে রংপুর এলাকায় এক কৃষক আন্দোলনের নেতা ছিল। সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন নুরুলদিন, তার সম্পর্কে বলা হয়েছে। বাংলা সাহিত্যে রবীন্দ্র পরবর্তী সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। আলোচ্য কবিতাটি নুরুলদীনের সারা জীবন কাব্যনাট্যর প্রস্তাবনা অংশ। নুরুলদিন একজন প্রতিবাদী কৃষক নেতা ছিলেন, তাকে নিয়েই কবি এই কবিতাটি লিখেছে। কবিতায় বলা হয়েছে, নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম, গঞ্জ, হাট, জনপদ, লোকালয় আছে ঊনসত্তর হাজার। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। কবি এখানে মানুষের দৃষ্টিসীমা অতিক্রম করে এমন নীল আকাশ, সেই আকাশে হাজার হাজার তারার মেলার কথা বলেছেন। সেই আকাশের নিচে গ্রাম, গঞ্জে, হাট, জনপদ, লোকালয় আছে ঊনসত্তর হাজার। সেখানে সাদা দুধের মতো জ্যোৎস্না ঢালছে পূর্ণিমার চাঁদ। অথচ সেই জনপদে কবি বলেছেন, নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? কবি এই কথাগুলোর দ্বারা বুঝাইয়াছেন, নষ্ট ক্ষেত, মাঠ, বীজ এক সূত্রে গাঁথা। নদী নষ্ট হলো বিদেশ, নর দানবেরা।
দানবেরা অনেক সময় নদীতে ভেসে ভেসে এদেশের মানুষের উপর অত্যাচার করেছে। ভিনদেশিদের সহায়তায় দানের জন্য নদী সব মিলিয়ে বাংলাদেশের সংসার নষ্ট করেছে। আর এই দুর্যোগকালীন সময়ে হঠাৎ তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ বলতে বিদেশিদের অত্যাচার অনাচারের মধ্যে এদেশের মানুষের সংঘবদ্ধ হয়ে জেগে ওঠা বোঝানো হয়েছে।
আচ্ছা আঙ্কেল, অতি আকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত, গোল হয়ে আসুন সকলে, এসব কথা কবি কেন বলেছেন?
আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতি আকস্মাৎ শান্তিময় মায়াময় স্তব্ধতা বিদীর্ণ করে প্রচণ্ড ধ্বনিতে ও শব্দে জনজীবন কেঁপে ওঠে। এ অবস্থায় এই নুরুলদিন যেন মানুষ জমায়েত করার জন্য গোল হয়ে, ঘন হয়ে, স্থির হয়ে বসতে অনুরোধ করেছে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়। অবস্থা ও বাস্তবতার প্রেক্ষিতে অতীত আমাদেরকে হঠাৎ হঠাৎ নাড়া দেয়, সজাগ করে, সচকিত ও সচেতন করে। এই জন্য কবি বলেছেন, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নূরলদীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুলদিন দেখা দেয় মরা আঙিনায়। নুরুলদিনের বাড়ি রংপুরে যে ছিল। রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। চকচকে পূর্ণিমা রাতে নুরুলদীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম বলতে মৃত্যুরূপ ঘুম, যে ঘুম থেকে মানুষ সহজে জাগে না। যখন দেখা যায় সবুজ শ্যামল বাংলায়, যখন নুরুলদিন দেখা দেয় মরা আঙিনায়, অর্থাৎ অনুর্বর এলাকা উত্তরবঙ্গকে বোঝানো হয়েছে। রংপুর এলাকায় মানুষ নিজ এলাকায় সাধারণ মানুষকে নূর নুরুলদিন বা আন্দোলনে ডাক দিয়েছিল এগারোশো উননব্বই বঙ্গাব্দে, আর বাংলায় সালটি ছিল সতেরোশো বিরাশি সালে। কবি এই জন্য বলেছেন, আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুলদীনের কথা মনে পড়ে যায়, যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। বিদেশি হায়নারূপী পরভোগী শোষক রূপে গোষ্ঠীকে শকুনি বলা হয়েছে। যখন আমার দেশ ছেয়ে যায়।
যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে? সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে। নুরুলদীন উপস্থিত জনতাকে খোলা মাঠে জমায়েত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। স্মৃতির দূত জ্যোৎস্না নুরুলদীন সুখ স্মৃতিকে ইঙ্গিত করা হয়েছে। এই দুর্যোগকালে ঘুমিয়ে এমনকি অশ্রুপাত করে সময় নষ্ট করার সময় নেই। ব্রহ্মপুত্র নদ কবির এলাকা দিয়ে প্রবাহিত, তাই এ নামটি এসেছে। অশ্রু হলো কষ্ট, বেদনা, যাতনা তথা আপনজন হারানোর হাহাকার। বিদেশি শাসক শোষকদের অত্যাচারে উনিশশো সাতচল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো উনসত্তর সব অশ্রুবিন্দু একত্রিত হয়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হলো ব্রহ্মপুত্রের সমস্ত নদীর অশ্রু মিশে যাওয়া বাঁধ ভাঙা জোয়ার। নুরুলদীনেরও কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এই আশায় যে আবার নুরুলদীন একদিন কালো পূর্ণিমায় দিবে ডাক, জাগো বা হে কণ্ঠে সবাই। পাহাড়ি ঢল যেন সকল বাধা বিপত্তি ঠেলে সামনে ধেয়ে চলে, তেমনি নুরুলদীনের ডাকে সাধারণ মানুষ জমায়েত হয়ে শোষক গোষ্ঠীকে সকল অনাচার দুরাচারে ভাসিয়ে দেবে। তোমরা তোমরা কোথায় আছো, জেগে ওঠো। নুরুলদীনের এ ডাক ন্যায়, সত্য, সুশাসন এ অধিকার প্রতিষ্ঠার আহ্বান। বুঝেছো বাবু? এটাই হচ্ছে নুরুলদীনের সারা জীবন এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে নুরুলদীনের কবিতাটি, সৈয়দ শামসুল হকের নুরুলদীনের কবিতাটি, নুরুলদীনের কথা বলা যায়।
নূরলদীনের কথা মনে পড়ে যায় এই কবিতাটিতে। কবি আমাদের রংপুরের কৃষক নেতার কথা তুলে ধরেছেন।